দিয়ে দিবেন। মারহাবা জোরে গন। এই দুনিয়ার কিছু থাকবে না, একমাত্র এই দানটাই কথা বলবে, ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য জীবন দিতেই পারবো, ঠিক কিনা বলেন? আরে টাকা তো তুচ্ছ, সম্পদ তুচ্ছ, বাড়িঘর তুচ্ছ, পদ পদবি তুচ্ছ, আল্লাহর শান, নবীর সম্মান, এই কোরআনের মর্যাদা আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার বলেন। আমি বেশি চিল্লাবো না, আমি বেশি জোরে কথা বলবো না, কারণ আপনারা এগুলা পছন্দ করেন না। আমি আমার মতো করে কথা বলতেছি। বেশি চিল্লাইলে বলবেন যে ওদের চিল্লাইতে এসে ওয়াজ করে না, হুঙ্কার মারে হুঙ্কার মারে। বাবা আমার এগুলো ডর করে, যদি আবার কেউ উল্টাপাল্টা কিছু বলে। তবে এটাও সত্য, হক কথা বলতে গিয়ে তাহেরী কাউকে ভয় পায় না। আমি জানি বগুড়ার মানুষ নবী বান্ধব মানুষ, বগুড়ার মানুষ অলি বান্ধব মানুষ, বগুড়ার মানুষ তরিকা বান্ধব মানুষ, বগুড়ার মানুষ বগুড়ার মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মানুষ, বগুড়ার মানুষ কুরআন প্রিয় মানুষ, বগুড়ার মানুষ ইসলাম প্রিয় মানুষ। সিরাজগঞ্জবাসী, গাইবান্ধাবাসী, বগুড়াবাসী, পাবনাবাসী, যারা যেখান থেকে এসেছেন এই কোরআনের জন্য, নবীর জন্য আমরা মরে যাব, লড়ে যাব, রক্ত দিব, এরপরেও এই হকের পতাকা তুলে ধরবই।
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী।
লাল চক্ষুকে আমরা ভয় পাই না, আর বড় করে লাল চক্ষুকে তাহিরিরা ভয় পায় না, কারণ তাহিরিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য। এ লাল চক্ষুকে বাঙালিরা ভয় পায় না, লাল চক্ষুকে এই দেশের স্বাধীনতা প্রেমিক মানুষ ভয় পায় না। যতই যতই অপপ্রচার করো আর বাংলাদেশের স্বাধীনতাকে খর্ব করার জন্য চেষ্টা করো, এই বাংলাদেশের দামাল ছেলেরা তা রুখে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা একদিকে যেমন ধর্মের প্রেমিক, আরেকদিকে আমরা দেশপ্রেমিক। ধর্মের বিপরীতে যদি কেউ আঙ্গুল তুলে কথা বলে, আঙ্গুল ভেঙ্গে দিব। রাষ্ট্রকে নিয়ে যদি দাদাগিরি আর বাবুগিরি করে, আমরা বাঁশ দিয়ে পিটাইয়া সাগর পার করে দিব, ঠিক কিনা বলেন? কষ্ট পেয়েছেন আপনারা? তারপর আমি চিল্লাইব না, আমি বেশি চিল্লাচিল্লি পছন্দ করি না। আল্লাহু আকবার জোরে বলেন। আরে টাকা আসতেছে না কেন?
নারে তাকবীর। বগুড়ার মানুষ নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহ কবুল করুক, আমিন কন। আল্লাহুম্মা বস না বাবা,
হুজুর, সাইডে প্রচুর লোক দাঁড়ায় আছে, একটু না বসতে যদি বলতেন। জায়গা আছে প্রচুর, কিন্তু দাঁড়ায় আছে প্রচুর, পিছনের লোক দেখতে পাচ্ছে না।
মারহাবা জোরে বলেন। আমার বলতেছে হুজুর সাইডে মানুষ দাঁড়ায় আছে, বসতে পারতেছে না। বসবো কোথায়, আমার কান্দের উপরে। আপনারা এত মাহফিল, এমন প্রেমের মাহফিল সাজাইছেন, সারা বগুড়ার মানুষের অন্তরে আজকের ঢেউ উঠে গেছে। কথা কন ঠিক কিনা? আরে তাহেরী তুচ্ছ, তাহেরী যার আলোচনা করবে তাহেরী নগণ্য, কিন্তু যার আলোচনা করবেন তিনি অনন্য। এই জন্য তাহেরীর মর্যাদা নাই, কিন্তু যার কথা বলবো তিনি মর্যাদাবান। ওই মর্যাদায় আমরা আলোকিত হয়ে গেছি। কথা কন ঠিক কিনা? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমানু আমিনু, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে। ও বগুড়ার মানুষ, সিরাজগঞ্জের মানুষ, জবানটা খুলে বলেন, আল্লাহ কি দুইজন না একজন? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমি আল্লাহকে বিশ্বাস করো আর আমার বন্ধু নবীরে বিশ্বাস করো। আমার যুবক ভাইয়েরা, আল্লাহকে বিশ্বাস করা লাগবে, নবীরে মানা লাগবে। এই জন্য আল্লাহকে কেন বিশ্বাস করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহ হলেন তিনি যিনি আপনাকে আমাকে একত্রিত করবেন। কেউ নদীতে পড়ে মারা গিয়ে লাশটা নদীর মাছে খেয়ে ফেলছে, কেউ পানিতে ডুবে মারা গেছে, পানির সঙ্গে গোশত হাড্ডি মিশে গেছে, কেউ আগুন দিয়ে পুড়াইয়া ফেলা হয়েছে। হিন্দুরা তাদের মানুষগুলোকে আগুন দিয়ে পুড়াইয়া ছাই বানায়া দেয়, মুসলমানরা মানুষকে আদর করে কবরে শোয়া দেয়, নাকের মধ্যে তুলা দেয় যেন নাক দিয়া পানি না ঢোকে, কানের মধ্যে তুলা দেয় যেন কান দিয়া পানি না ঢোকে। বাজার থেকে নতুন কাপড় ক্রয় করে আনে, যেই কাপড়ের মধ্যে কোনো সেলাই নাই এমন একটা কাপড়ও পরাইয়া দেয় যেই কাপড়ের মধ্যে কোনো পকেট নাই। পুরুষের কাপড় হলো তিনটা, দরকার নাই তো। লা ইলাহা। বাবা আমারে বলতেছে আপনারা বসার জন্য, আর দরকার নাই বাবা, ওরা ওদের জায়গায় দাঁড়িয়ে থাকুক না, আপনি কি সবাই বসায় পারবেন? এই জন্য আমি বারবার বলছি কমিটিদেরকে, আমাকে দাওয়াত করবেন, মাঠটা বড় করবেন, কারণ দিনে দিনে প্রেমিকের সংখ্যা বাড়তেছে, এটা আপনাদের বুঝতে হবে। দিনে দিনে আশেকের গণজোয়ার বৃদ্ধি পাচ্ছে, কথা বলেন ঠিক কিনা বলেন? এই মাঠ হবে না, বিশাল বড় মাঠ করতে হবে। প্রয়োজনে খোলামেলা মাঠ, একবারে গরমের দিন খোলা মাঠ ছেড়ে দিবেন। আমরা সবাই নবীর পাগল, কথা বলেন ঠিক কিনা? কমিটি তো এরা তো অনেক আবেগী মানুষ, এজন্য আমারে বারবার বলেন, আমিও বারবার রিপিট করি, নাইলে ঘরে যেয়ে বলতে পারে হুজুর একটা কথা বললাম রাখলো না। আসলে ওনারা ভালো কথা বলছে, সবাই দাঁড়িয়ে আছেন, ওনাদের কষ্ট হচ্ছে। যাক, আপনারা দাঁড়ায় সুখ পান, আমরা সুখী, ঠিক আছে? ওকে, আর কিছু আছে? আরো কিছু বলো, আসো। আজকে সব কথা বলবো। মারহাবা জোরে কন। লাস্টে কি জিকির হবে ইনশাল্লাহ? এটা লাগে তো আইছো তোমরা, আমার বাস দিবার লাগে। মারহাবা জোরে বলেন। আমি আসলে ওয়াজের মাঝখানটা যেন ভাঙ্গা না পড়ে, ভাঙ্গা পড়লে আমার গতি, যে যে কোনো বিষয় গাড়ি চালাতে গেলে হার্ট ব্রেক করলে প্রবলেম হয়। আমাদের একটা সুরটা একটা রিদম, যারা কণ্ঠ নিয়ে গবেষণা করেন তারা জানেন যে কণ্ঠের স্কেলকে কিভাবে প্রয়োগ করতে হয়। যারা বুঝে না স্কেল তারা হুট করে চিৎকার মারতেছে, আবার হুট করে পড়ে যাইতেছে। আমাদের তেলাওয়াতের স্কেল একটা, হুঙ্কার দেওয়ার স্কেল একটা, ওয়াজের সুরের স্কেল, এই তিনটা চারটাই রিদম মিলিয়ে আমরা প্রয়োগ করি। মাঝখানটা যখন বাধা পড়ে সুর নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? এরপর অসুবিধা নাই, যদি সুরটা অন্যদিকে চলে যায় কিছুক্ষণ কথা বলবো, আবার সুর ফিরিয়ে নিয়ে আসবো। বলেন দেওয়ার মালিক কে? আরো জোরে কেন, দেওয়ার মালিক কে? এখন সত্য করে বলুন, আমি এতক্ষণ যে কথা বলেছি একটা কথা কি দলিলের বাইরে বলতেছি? তাইলে আপনারা মানবেন না আমার কথাগুলো? আবার দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সবাই মহিলা প্যান্ডেল থেকে তুলে নিয়ে পড়ো, মহিলার প্যান্ডেল থেকে মহিলা প্যান্ডেল থেকে তুলে নিয়ে পড়ো। মৌলানা বাবা, আপনারা এখানে যে পুরুষ আসছেন, আপনার এলাকার বারে সিস্টেম ভালো, অনেক মা বোনরাও ওয়াজ শুনতে আসে, কথা কন ঠিক কিনা? তা আমার মা বোনদের কাছেও কিছু মা বোন পাঠান, তারা যেন মাহফিলে কিছু দিয়ে শরিক থাকে। আর এছাড়া পুরুষের কেশিয়ারই তো হইল মহিলারা, কথা কন ঠিক কিনা? যে পুরুষের কেশিয়ার নাম ব্যাংক, এই ঘরে শান্তি নাই। যে পুরুষের কেশিয়ার হইল বউ, এই ঘরে শান্তি আছে। নাইলে স্ত্রী বলবে তুমি তো আমাকে বিশ্বাস করো না, কথা কন ঠিক কিনা বলেন? তো ওনারা হইল ঘরের কেশিয়ার, এদের কাছে যান, এদের কাছে অনেক টাকা আছে, অনেক টাকার মালিক মা বোনরা মাশাল্লাহ, সবাই জামাইয়ের কেশিয়ার। মারহাবা জোরে বলেন। মা বোনদেরকে বলছি আপনারাও কিছু দেন ইনশাআল্লাহ। সবাই জবানটা খুলে বলে ইজ্জতের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করবেন। লা ইয়াজমাআন্নাকুম, অবশ্যই তোমাদেরকে একত্র করা হবে। হিন্দু মন্দিরে যায়, কিন্তু ওই চিতাশালায় নেওয়ার পরে হিন্দুর লাশ পুরাইয়া ছাই করে দেয়। আমি আপনি মনে করবেন না ছাই করে উড়াইয়া দিলে আল্লাহ বুঝি আর একত্র করতে পারবে না, এই কথা জীবনেও কল্পনা করবেন না। আপনি যদি বলেন আগুন দিয়ে পুরাইয়া ছাই করাইয়া দিলে কেমনে আল্লাহ একত্র করবে, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি যে মানুষ হয়েছেন, বডিটা হয়েছে কিভাবে হয়েছে? এক ফোঁটা পানি, পানির পরে হলো রক্ত, রক্তের পরে হলো গোশত, এরপরে হাড্ডি দিয়ে আপনাকে সুটাম দেহের অধিকারী বানাইছে কে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে বলে লা ইয়াজমাআন্নাকুম, আর ওখানে বলে লাকাদ, অবশ্যই আমি মানুষদেরকে বানাইছি অবয়ব সুন্দর নমুনায়। আবার এখানে বলতেছে লা ইয়াজমাআন্নাকুম, যে যেদিনই মারা যায় না কেন, যেখানে থাকুক না কেন, আমি আল্লাহ তোমাদেরকে একত্রিত করব ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কিয়ামতটা কেমন হবে? হাসির খোরাক দেওয়ার জন্য বগুড়াতে আসি নাই, গড়ির কাটার দিকে তাকায়া তাকায়া কথা বলতে আমি আসি নাই। আমার কথা হলো যতদিন যতক্ষণ পর্যন্ত আমি মনিবের জন্য আমার সময়টা ব্যয় করতে পারবো, সেই সময়টা আখিরাতের জন্য নাজাতের উসিলা হতে পারে কি পারে না?
লায়াজমান্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে একত্রিত করব। একটা পানির ফুটা থেকে যেই মনি বিশাল দেহের মালিক বানাইছে, বিশাল দেহের বডির মালিক বানাইছে, সেই মালিককে আমাদেরকে আবার পুনরায় জিন্দা করতে পারে না? আর জোরে কোন পারে না? আল্লাহ বলছে কুন হও ফায়া কুন হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলতেছে, রে বান্দা, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমরা ছিলে অস্তিত্বহীন, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে কেউ জেলা পরিষদের চেয়ারম্যান, প্রধান সহকারী, জীবন দেওয়ার পরে কাইকুবর সাহেব বক্তা, জীবন দেওয়ার পরে তাহেরী হুজুর বক্তা, জীবন দেওয়ার পরে আপনি এমপি, জীবন দেওয়ার পরে আপনি মন্ত্রী, জীবন দেওয়ার পরে আপনি টিনের ঘরের মালিক, জীবন দেওয়ার পরে আপনি একেবারে মাটির ঘরের মালিক। আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা থাবা দিয়া সব মালিকানা শেষ করে দিব। এই মালিকানা, এই থাবাটা কি জানেননি? কয় সুম্মা ইউমীতুকুম, তোরা আমি সব দিলাম, সাত জাগাইলাম, সাধ্যবান বানাইলাম, এরপরও আমি আল্লাহ তোকে সব একটা থাবা মেরে সব মালিকানা বন্ধ করে দিব। সেই থাবার নাম হলো মৃত্যু। কেউ আগে মারা যাবে, স্বামীর আগে স্ত্রী মারা যাবে, ভাইয়ের আগে ভাই মারা যাবে, বোনের আগে বোন মারা যাবে। কেউ স্বামী স্বামীর বাড়িতে কবরস্থান, কেউ বাবার বাড়িতে কবরস্থান। একটা মেয়ে বড় হলো, মেয়েটা বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি চলে গেল, ওই স্বামীর বাড়ির গুরুস্থানে মেয়েটাকে দাফন করা হলো। এইভাবে যখন মানুষ দিক দিগন্তে যাইয়া সমাহিত হয়ে যাবে, আল্লাহ বলেন এমন একটা দিন আছে, লায়াজমান্নাকুম, দুনিয়াতে পাঠানোর সময় সিরিয়াল আছে, কেউ আগে কেউ পরে এমন ভাবে আসছে পর্যায়ক্রমে। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন এই পৃথিবীটারে শেষ করে দিব, লায়াজমান্নাকুম, আমি আল্লাহ তাদের সবাইকে একটা ময়দানে নিয়ে আসব। কোন সময়? কয় ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন। লা রাইবা ফিহ, যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে অধিক সত্যবাদী আর কে হতে পারে? জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ, সব আমি আল্লাহ লন্ডভন্ড করে দিব। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এখন দেখতেছে জমিনটা দাঁড়ায় রইছে, এখন দেখতেছেন জমিনটা সমতল, বাড়িতে ঘুমাইতাছেন, নড়াচড়া করেন, আরামে রাত্রে ঘুমাইতেছেন, মাহফিলে বসে আছেন, জমিন নড়াচড়া করেন, আল্লাহ কেমন বিছানা বানায়া দিছে। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ আসমানটারে তোদের জন্য ছাদ বানায়া দিলাম। ও বান্দারে, আমি আল্লাহ তোদের জন্য জমিনটারে বিছানা বানায়া দিলাম। দিনের বেলা চলার জন্য আসমানে একটা সূর্য লাগাইয়া দিলাম, রাতের বেলা চলার জন্য আমি আল্লাহ একটা চাঁদ লাগাইয়া কোটি কোটি তারকা দিয়া ফুল সজ্জা বানায়া দিলাম। এ বান্দারা, দুনিয়ার মধ্যে চলবে, অনেক আঁকা বাঁকা নদী দিয়েছি, নদীর মধ্যে তোমাদের জন্য রিজিক হিসাবে মাছ দিয়েছি। একটা প্যান্ডেল লাগাইছে, একটা মাত্র সামিয়ানা টানাইতে যাইয়া কতগুলা বাঁশের ব্যবস্থা করলো, কিন্তু একটা বার পর্দাটা টানাইয়া সরাইয়া আসমানের দিকে তাকাইয়া দেখেন, এত বিশাল বড় আসমান। একটা আসমান বানাইছে আমার আল্লাহ পাথর দিয়া, লোহা দিয়া, আর একটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। এমন বিশাল বিশাল আকাশগুলা বানাইছেন, একটা খুঁটিরও আমার আল্লাহ ব্যবহার করে নাই।
এরপরও কি বুঝবেন না আল্লাহকে? সেই রব যিনি আসমান বানাইছে, সেই রব যিনি জমিন বানাইছে, যেই রব আমাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছেন, সেই রব বলতেছে লা ইয়াজমা আন্নাকুম। এই শব্দটা অনেক ভারী। পালাইবি কোথায়, যাইবি কোথায়, কেউ আগে কেউ পরে। নদীর মাছ যদি লাশটারে খাইয়েও ফেলে, হাড্ডি যদি মাছ মাটির সঙ্গে মিশায়ও যায়, আমার আল্লাহ পুনরায় আপনাকে জিন্দা করতে পারে কি পারে না? আর বড় করে বলুন, পারে কি পারে না? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, কিয়ামত এমন একটা ভয়ানক জিনিস। কিয়ামত হলো দুই প্রকার, একটা হলো ব্যক্তিগত কিয়ামত, আর একটা হলো সমষ্টিগত কিয়ামত। ব্যক্তিগত কিয়ামত হলো খুবই গ্রামে সোনারাই গাবতলি বগুড়ার ভাঙ্গা করে যদি আজরাইল আসে, আপনি বুঝবেন কিয়ামত কাকে বলে। আপনার সামনে যদি আজরাইলে দাঁড়ায় যায়, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। আমার নবী বলে রুহুটা নেওয়ার সময় কষ্ট আছে অনেক, কিন্তু রুহু নেওয়ার আগে সাখরাতুল মউত নামে একটা যন্ত্রণা আছে। রুহুটা নেওয়ার আগে আজরাইল একটা ধাও মারবে, ওই ধাও মারার পরে শরীরের তাজা রক্তগুলা পানি হয়ে যাবে, রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে। পাশে মা বসা আছে, ভাই বসা আছে, কেউ বুঝবে না আপনার রুহুটা সার্জারি হইতেছে। অপারেশন থিয়েটারে নিলে কাগজের মধ্যে লিখে নিয়ে যায়, মারা গেলে দায় নাই। অথচ আপনি জানেন না আপনার মরণের সময়টা আমার আল্লাহ আগেই লিখে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবকের দল, আমার নবী আপনার নবী বলেন, আজরাইলে যখন আপনার রুহুটার সার্জারি করতে আসবে, পাশে মা বসা আছে, পাশে বোন বসা আছে, পাশে ভাই বসা আছে। এত বড় একটা আজরাইল খুপি গ্রামের ভাঙ্গা করে ঢুকছে, এত বড় একটা আজরাইল সোনারায়ের ভাঙ্গা করে ঢুকছে, এত বিশাল বড় আজরাইল আপনার বগুড়ার ভাঙ্গা করে ঢুকছে। কোন সময় ঢুকলো, কোন সময় রুহুটা নিয়ে গেল, পাশে এত মানুষ বসা আছে, যাররা পরিমাণ টের পাই নাই। কথা বলেন ঠিক কিনা? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। একটু সাউন্ডটা তুলে দেন, একটু উঠাই দেন। পরের জায়গা পরের জমিন, একদম দিল নরম করে বলতে হবে, এটা উড়ন্ত কোনো কথা না, একদম হার্ট টাচিং করে বলতে হবে। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নয়। বলুন পরের জায়গা পড়েন না, স্টেজে যারা আছেন আপনারা একটু বড় করে পড়বেন, তারা সাহস পাবে। পরের জায়গা জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল নার দুঃখ বারো মাস, ঠিক কিনা? জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল নার দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলামি লেনা সই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন পরের জায়গা, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন আমি তো সেই ঘরের মালিক নয়। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? দেহ ঘরের মালিক কে? আরো জোরে গন, দেহ ঘরের মালিক কে? সম্পদ হইলে যাকাত আছে না নাই? এখন দেহের যাকাত কি? দেহের ভিতরে কিডনি আছে না নাই? দাম কম না বেশি? বাল্ব আছে না নাই? দাম কম না বেশি? চোখ আছে না নাই? দাম কম না বেশি? কিডনি আছে না নাই? কম না বেশি? এত নিয়ামতের সম্পদ আল্লাহ দিছে। টাকা হইলে যেমন জাকাত দেওয়া লাগে, ঠিক দেহেরও একটা জাকাত আছে। দেহের জাকাত হলো রমজান মাসের রোজা। কথা কন ঠিক কিনা? একটু খেয়াল করবেন, ঘর চিনতে হবে। ঘর, আমাদের আসল ঘরের নাম কি? বিল্ডিং না কবর? আর জোরে কোন, বিল্ডিং না কবর? আল্লাহ বলছেন লা ইয়াজমান্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা। একটা একটা হলো একটা হলো আপনার ব্যক্তিগত কিয়ামত, আজরাইলের রুহুটা নেওয়ার সময় মনে করবেন এটাই কিয়ামত। আবার আরেকটা হবে সমন্বয় কিয়ামত, সমষ্টিগত কিয়ামত। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুৎকারটা মারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিন এমন একটা কম্পন তৈরি হয়ে যাবে, জমিন যখন কাঁপতে শুরু করবে। এখানে কোরআন শরীফ আছে, আছে না? আ আমি তো কোরআনে হাফেজ না, এই জন্য দেখে পড়তে হবে, মাইন্ড করবেন না, কষ্ট হবে আপনাদের। আমার তো দেখে পড়তে হয় বাবা, ভুল হলে ধরায় দিবেন, আমার লজ্জা না। আমার আমার আপনি লেখাপড়া ওয়াজ মাহফিল না, আমার কোনো শরম টরম নাই, আমি পারি না পারি না, আপনি পারেন আলহামদুলিল্লাহ, আমাকে শিখাই দেন। মারহাবা কইতেন না, মারহাবা জোরে বলতেন না। আরে।